বিক্ষোভ পূর্ব সমাবেশে এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য খেলাফত মজলিসের কেন্দ্রীয় শুরার অন্যতম সদস্য জনাব হাফেজ কবির আহমদ। বক্তব্য রাখছেন হাফেজ কবির আহমদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। খেলাফত মজলিস ঢাকা মহানগরী শাখার উদ্যোগে আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, উপস্থিত সাংবাদিক ভাইয়েরা এবং তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এই দাবি সারা দেশের দাবি, শুধু খেলাফত মজলিসের একক দাবি নয়, সারা বাংলাদেশের দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের একটাই দাবি, জুলুমের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছে সে আন্দোলনটা অবশ্যই আইনি বৈধতা দেওয়া লাগবে, এটি স্বাভাবিক। তাহলে যে দেশের মানুষ অন্যায়ের প্রতিবাদ করতে জানে, যে দেশের মানুষ জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ করে জীবন দেয়, তাদের দাবি মানতে অবশ্যই বাধ্য, সময়ের ব্যাপার। দুঃখের বিষয়, এক বছর হয়ে গেল এখনো সেই দাবিটা নিয়ে গড়িমসি করা হচ্ছে, এটা খুবই খারাপ আলামত। তার কারণ হচ্ছে শেখ হাসিনা যাওয়ার পরে যারা এখন আছে সকলেই তার দোসর। রাষ্ট্রীয় কাঠামোগুলোর থেকে এই মন্ত্রণালয়ের, সচিবালয়ের বিভিন্ন রাষ্ট্রীয় যে ব্যবস্থাপনাগুলো আছে ওইখান থেকে দোসরদের না সরানো পর্যন্ত এই দাবি দাওয়া নিয়ে আমরা বসে থাকতে পারি না। আন্দোলন আমাদের করতেই হবে, আদায় করে নিতে হবে ইনশাল্লাহ। আপনারা সবাই যদি এক থাকেন তাহলে এই জুলুমের বিরুদ্ধে যারা আন্দোলন করেছে, আইনি বৈধতা থাকলে আগামী দিনে আর কোনো জালিমে বাংলাদেশে সৃষ্টি হবে না। এজন্য আমরা সকলের সহযোগিতা চাচ্ছি এবং 14, 18, 22-এর নির্বাচনে যারা এই সরকারকে সহযোগিতা করেছে, 24-এর নির্বাচনে যারা সহযোগিতা করেছে তাদেরকে রাষ্ট্রের সকল পদ থেকে বহিষ্কার করতে হবে। এবং ধর্মীয় শিক্ষা যে বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে ধর্মীয় শিক্ষক নিয়োগ ছিল পূর্বে, যারা বাতিল করেছে তারাই জালিম। আজকে যেহেতু জালিম থেকে দেশের মানুষ মুক্তি পেয়েছে, তাহলে কেন ধর্মীয় শিক্ষক আমরা পাবো না? এজন্য ধর্মীয় শিক্ষক নিয়োগ সহ ইসলামের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে যে সমস্ত ব্যবস্থাগুলো বিগত 17 বছর নিয়েছে সবগুলো বাতিল করতে হবে। এবং জুলাই ভিত্তিক গণভিত্তিক যেটা দাবি আছে জুলাই আন্দোলনের, এই সনদকে স্বীকৃতি দেওয়ার জন্য আহ্বান জানিয়ে আমি এখন শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী জনতা, খেলাফত মজলিস।
ঘোষিত 6 দফা দাবি আদায় আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশে এ পর্যায়ে আমাদের সঙ্গে বক্তব্য রাখছেন খেলাফত মজলিসের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য জনাব ফিরোজ আহমদ। বক্তব্য রাখছেন জনাব ফিরোজ আহমদ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। খেলাফত মজলিস কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, গবেষক জনাব খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব জনাব ডক্টর আহমদ আব্দুল কাদের সহ সংগ্রামী কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং মহানগরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে প্রাণ প্রিয় আমার সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ যে উদ্দেশ্য নিয়ে এই সমাবেশের আহ্বান করা হয়েছে, আজকের এই কর্মসূচিকে বাস্তবায়নের জন্য আমাদের রাজপথে নামতে হয়েছে। আপনারা জানেন, বিগত জালেম সরকারকে উৎখাত করতে আমাদের হাজার হাজার ভাই প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, অন্ধত্ব বরণ করেছে, আজও তারা হাসপাতালে কাতরাচ্ছে। কিন্তু এই জুলাইয়ের স্বীকৃতি নিয়ে যে তাল বাহানা করা হয়েছে, জাতীয় ঐক্যমতের এতগুলো বৈঠক হয়েছে, এতগুলো ধারাবাহিকভাবে আলোচনা হচ্ছে, কিন্তু পরিতাপের বিষয়, কি কারণে আপনারা ঐক্যমতে আসতে পারতেছেন না? এত বিভেদ, এত মতভেদ কেন হচ্ছে আপনাদের সাথে? সংগ্রামী তৌহিদি জনতা, আজ আরো একটি বিষয়, এই পরিস্থিতিতেও জালেম সরকার বিদায় হয়েছে, কিন্তু তাদের চিন্তা চেতনার মানুষ আমাদের কাছ থেকে দূর হয় নাই। প্রাইমারি স্কুল, সেখানে নাচ গানের শিক্ষক নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আমরা বলতে চাই, দায়িত্বহীনভাবে বলতে চাই, যদি এই প্রাইমারি স্কুলে নাচ গানের শিক্ষকের নিয়োগ দেওয়া হয়, সারা বাংলাদেশে এর বিরাট প্রতিক্রিয়া সৃষ্টি হয়ে যাবে। কাজেই আপনারা এগুলো বন্ধ করুন এবং তার ক্ষেত্রে আপনারা ধর্মীয় শিক্ষক নিয়োগ দিন। ধর্মীয় শিক্ষক শুধু মুসলিম শিক্ষক নয়, ধর্মীয় শিক্ষক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যত ধর্মের মানুষ আছে, প্রত্যেক ধর্মের ধর্মীয় শিক্ষক থাকা দরকার। আমরা তাদেরকেও ওভারটেক করছি না, বাইলট করতেছি না।
আমরা মনে করি যে এখন থেকে এই সিদ্ধান্তগুলো যদি আপনারা না মানেন, ইনশাল্লাহ আমরা আপনাদের নেতৃবর্গের কাছে অনুরোধ করব, ভবিষ্যতে আরো অনেক বড় কর্মসূচি, বৃহত্তর কর্মসূচি দিয়ে আমরা রাজপথে নামবো ইনশাল্লাহ। এই বলেই আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী জনতা, ফেসিবাদের বিচার দৃশ্যমান, ফেসিবাদের দোসরদের নির্বাচনে অযোগ্য ঘোষণা সহ খেলাফত মজলিস ঘোষিত 6 দফা দাবি আদায়ে আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশে এ পর্যায়ে আমাদের সঙ্গে বক্তব্য রাখছেন খেলাফত মজলিসের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য জনাব বেলাল আহমদ, জনাব মৌলানা বেলাল আহমদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। খেলাফত মজলিসের 6 দফা দাবি আদায়ের লক্ষ্যে ঢাকা মহানগরীর উদ্যোগে আজকের বিক্ষোভ সমাবেশের মোহতারাম সভাপতি উপস্থিত আছেন এদেশের কোটি জনতার হৃদয়ের স্পন্দন খেলাফত মজলিসের মোহতারাম মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের, খেলাফত মজলিসের নেতৃবৃন্দ, প্রিয় বন্ধুগণ আমার, আজকে এখানে আমাদের দাঁড়ানোর কথা ছিল না। ছাত্র বন্ধুগণ রক্ত দিয়েছে, জুলাই যুদ্ধ প্রায় 2000 শাহাদত বরণ করেছে। এদেশের কাঠামো ঠিক করার জন্য, সংস্কার করার জন্য এই বাংলাদেশকে যারা 15 বছর ধ্বংস করেছে, সেই ধ্বংস দেশকে একটি সুন্দর দেশ পরিচালনার জন্য আজকে যারা ক্ষমতায় বসেছেন, আপনারা তো উড়ে এসে জুড়ে বসেছেন। আজকে আপনারা কেন যারা পানি পানি বলে শাহাদত বরণ করেছে, যারা পুলিশের সামনে শহীদ হয়েছে, তাদের যদি জুলাই সনদে তাদের নাম না আসে, আগামী দিন যেই সমস্ত ফ্যাসিবাদ আসবে তখন ওই ছাত্র জনতা রক্ত দিবে না, শাহাদতের জন্য রাস্তায় নামবে না। ফ্যাসিবাদরা সেই যে সময় তারা ক্ষমতায় বসতে পারবে, তাদের উৎখাত হবে না। বন্ধুগণ আমার, অবিলম্বে খেলাফত মজলিসের 6 দফা দাবি না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবেই চলবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সংগ্রামী তাওহীদি জনতা, জুলাই জাতীয় সনদকে আইনি ভিত্তি সহ 6 দফা দাবি আদায়ের লক্ষ্যে বিক্ষোভ পূর্ব সমাবেশে এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য খেলাফত মজলিসের কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব শাহাবুদ্দিন আহমদ খন্দকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী দেশবাসী, জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার দাবিতে, নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করার দাবিতে, প্রাইমারি স্কুলে ধর্মীয় শিক্ষক নিয়োগের দাবিতে 6 দফা কর্মসূচি নিয়ে খেলাফত মজলিস আজকে যুগপৎ কর্মসূচি শুরু করেছে। সংগ্রামী দেশবাসী, জুলাইয়ের শহীদদের রক্তের সাথে বেইমানি করে এই দেশে কোন ফ্যাসিস্টকে নতুন ভাবে আসতে দেবে না। জুলাইয়ের শহীদদের মর্যাদা রক্ষা করতে হবে, আহতদেরকে পুনর্বাসন করতে হবে। এই ঘোষণা নিশ্চিত করার দাবি জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
সংগ্রামী তাওহীদি জনতা, এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন ইসলামী যুব মজলিসের কেন্দ্রীয় সভাপতি অ্যাডভোকেট তাওহিদুল ইসলাম তুহিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। খেলাফত মজলিস ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই 6 দফা দাবি আদায়ের লক্ষ্যে বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত রয়েছেন আজকের প্রোগ্রামের সংগ্রামী প্রধান অতিথি খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব জনাব ডক্টর আহমদ আব্দুল কাদের, সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসেন সহ খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সমবেত সংগ্রামী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা 5 আগস্ট বিগত এক বছর আগে স্বৈরাচার বাকশালী সরকার, ফ্যাসিবাদ সরকার, স্বৈরাচার শেখ হাসিনাকে উৎখাত করার মধ্য দিয়ে আমরা এই বাংলাদেশকে মুক্ত করেছি। সেই 5 আগস্টের পর থেকে বাংলাদেশকে আমরা যে লাইনে, যে পথে চলার প্রত্যাশা করেছিলাম, আজকে বাংলাদেশ সেই লাইনে চলতেছে না। সংগ্রামী ভাইয়েরা আমার, একটি গোষ্ঠী আবার সেই সুযোগ নিয়ে দেশে লুটপাট এবং চাঁদাবাজি সহ আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি ঘটিয়ে যাচ্ছে। আমরা আশঙ্কা বোধ করছি 2000 ছাত্র জনতার রক্ত জড়িয়ে আমরা এই দেশকে মুক্ত করেছি, সেই শহীদের রক্ত আমরা বৃথা যেতে দেব না। আমরা চাই জুলাই সনদের বাস্তবায়ন। এই বাস্তবায়ন নির্বাচনের আগেই করতে হবে, শহীদদের সম্মান দিতে হবে, আহতদেরকে সুচিকিৎসা দিয়ে পুনর্বাসন করতে হবে। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা নির্বাচনের সুন্দর পরিবেশ চাই। বাংলাদেশ গণতান্ত্রিক রাষ্ট্র, কোন গণতান্ত্রিক শক্তি এই দেশে দীর্ঘ মেয়াদি থাকার কোনো শক্তি সুযোগ নেই। আগামী থেকে আগামী দেশ জনগণের ভোটের মাধ্যমে এই দেশে সরকার গঠিত হবে। জনগণের ভোট ছাড়া, সুষ্ঠু নির্বাচন ছাড়া 5 আগস্টের সেই অভ্যুত্থানের স্বপ্ন বাস্তবায়ন হবে না। এই জন্য খেলাফত মজলিস দাবি জানাচ্ছে, নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। সকল দল, সকল প্রার্থীকে সমান অধিকার দিতে হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতির আমরা চরম অবনতি দেখতেছি। এই আইনের অবনতি, এই আইন শৃঙ্খলা সেটা হইতেছে ভারতের যে অবৈধ চুক্তি আছে, দেশ বিরোধী অসম চুক্তি আছে, সেই চুক্তিগুলো দ্রুত বাতিল করতে হবে। দেশ বিরোধী কোন চুক্তি এই দেশে আর কখনো বাস্তবায়ন করতে দেওয়া হবে না। আসুন আমরা সকলে মিলে এ দেশকে একটি গণতান্ত্রিক কাঠামোতে ফিরে নেওয়ার জন্য আমরা দুর্বার আন্দোলন করে তুলি এবং সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে আমরা গণতান্ত্রিক পরিবেশে ফিরে যাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী জনতা, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখছেন জুলাই আন্দোলনের অন্যতম ছাত্র সংগঠন ইসলামী ছাত্র মজলিসের সংগ্রামী কেন্দ্রীয় সাধারণ সেক্রেটারি জেনারেল জনাব জাকারিয়া হোসেন জাকির।
বিসমিল্লাহির রহমানির রহিম। এদেশের গণ মানুষের প্রাণপ্রিয় সংগঠন খেলাফত মজলিস ঢাকা মহানগর কর্তৃক সুনির্দিষ্ট ৬টি দাবি বাস্তবায়নের দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিলের সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং আমার সামনে বিক্ষুব্ধ ছাত্র জনতা, আপনারা জানেন খেলাফত মজলিসের ৬টি দাবি সুস্পষ্ট। আজকে থেকে এক বছর পূর্বে আমরা স্বৈরাচারী শেখ হাসিনার পতন নিশ্চিত করেছিলাম একটি স্বাধীন, সার্বভৌম, অবাধ, নিরপেক্ষ এবং জবাবদিহিতামূলক রাষ্ট্র নির্মাণের দাবিতে। সংগ্রামী ঢাকাবাসী, আপনারা জানেন এই ইউনূস সরকারের দেশবাসীর প্রত্যাশা ছিল আকাশ চুম্বী, কিন্তু এক বছর অতিবাহিত হতে না হতেই আমরা দেখতে পাচ্ছি এখনো বাংলার জমিনে আইনের শাসন প্রতিষ্ঠিত হয় নাই। আমরা বিগত এক বছরে দেখছি এই ইউনূস সরকার বিভিন্ন কমিশন গঠন এবং ঐক্য মোচন নামে বিভিন্ন মিটিং ছাড়া বিকল্প কোনো কর্মসূচি প্রতিস্থাপন করতে পারে নাই। সুতরাং আমরা সরকারের কাছে দাবি জানাবো, লেভেল প্লেইং ফিল্ড, শিক্ষা ব্যবস্থার সংস্কার এবং ধর্মীয় শিক্ষক স্কুলগুলোতে নিয়োগের জোর দাবি জানিয়ে আবারও সবাইকে ইসলামী ছাত্র মজলিসের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, খেলাফত মজলিস জিন্দাবাদ, ইসলামী ছাত্র মজলিস জিন্দাবাদ। সংগ্রামী তাওহীদি জনতা, 6 দফা দাবি আদায়ের লক্ষ্যে বিক্ষোভ পূর্ব সমাবেশে এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন খেলাফত মজলিস ঢাকা মহানগরী উত্তরের সম্মানিত সভাপতি, ঢাকা 18 আসন খেলাফত মজলিস মনোনীত প্রার্থী অধ্যাপক মাওলানা সাইফুদ্দিন আহমদ খন্দকার।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
ভাই হ্যাঁ থাকেন, জায়গায় থাকেন ভাই, হাতে হাতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, খেলাফত মজলিস আয়োজিত আজকের এই 6 দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে খেলাফত মজলিস ঘোষিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত ভাইরা, আমরা বাংলাদেশের 16 কোটি মানুষের মুক্তির এক সংগ্রামে দীর্ঘ 16 বছর আমরা রাজপথে আন্দোলন সংগ্রামে ছিলাম।
আরে ভাই
আমরা আশা করেছিলাম আমাদের এই সংগ্রামের জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে যে পূর্ণতা পেয়েছে, আমরা আশা করেছিলাম এর মধ্য দিয়ে এই ভূখণ্ডের মানুষের মৌলিক সেই দাবিগুলো পূরণ হবে। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে আজকে আবার সেই ঐতিহাসিক 6 দফা দাবি নিয়ে খেলাফত মজলিস রাজপথে আসতে বাধ্য হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন জুলাই অভ্যুত্থানের আইনি ভিত্তি এবং এর স্বীকৃতি দেওয়ার জন্য সমস্ত রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যভাবে এক দাবি পেশ করেছে। আপত্তি করেছে কারা? জাতি জানতে চায় জুলাই অভ্যুত্থানের সেই যে ঐক্যমতের ভিত্তিতে 16 কোটি মানুষের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এবং আমার 2000 যুবক তরুণ ছাত্র জনতার রক্তের বিনিময়ে যে জুলাই অভ্যুত্থান সংগঠিত হয়েছিল,
তাকে স্বীকৃতি দিতে আপত্তি কোথায়? আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনতিবিলম্বে এই সনদের আইনি ভিত্তি এবং স্বীকৃতি দাবি করছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা লক্ষ্য করেছেন আজ দেশের আইন শৃঙ্খলার অবনতি চরম পর্যায়ে এবং প্রতিটি ওয়ার্ড, ইউনিয়ন, মহানগর, পাড়ায়, মহল্লায় আজকে হত্যা, খুন, রাহাজানি, সন্ত্রাস, চাঁদাবাজি বেড়ে চলেছে। আমরা বলতে চাই, এগুলো যদি বন্ধ করতে হয় তাহলে সরকারকে আরো কঠোর আইনি পদক্ষেপ নিতে হবে। আপনারা লক্ষ্য করেছেন, সম্প্রতি সরকার প্রাথমিক বিদ্যালয়গুলোতে গানের শিক্ষক নিয়োগ দিয়েছেন। ভালো কথা, আপনারা গানের শিক্ষক নিয়োগ দিয়েছেন, ভালো কথা, কিন্তু আমার দেশে 85 জন মুসলমানের সন্তানের জন্য ধর্মীয় শিক্ষক কেন আপনারা নিয়োগ দিতে পারছেন না? জাতি সেই প্রশ্ন আপনাদের কাছে রাখছে। সব শেষে বলতে চাই, যদি আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারির মধ্যে, 15-এর মধ্যে সংগঠিত করতে হয়, তাহলে খেলাফত মজলিস ঘোষিত এই 6 দফা দাবি বাস্তবায়ন করে আপনাকে সামনে অগ্রসর হতে হবে। বাংলাদেশের মানুষ বারবার রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে প্রতিটি সূর্যোদয় এই ভূখণ্ডের জনতার রক্ত স্নাত হয়ে একের পর এক 54টি বছর আমরা অতিক্রম করেছি। আর একটি সূর্যোদয় আমরা এভাবে যেতে দিতে চাই না। আমাদের জীবন থেকে একটি মুহূর্ত এভাবে নষ্ট হয়ে যাক সেটা আমরা চাই না। সুতরাং খেলাফত মজলিসের 6 দফা মেনে নেন, অনতিবিলম্বে জুলাই সনদের স্বীকৃতি দিয়ে জাতিকে ঐক্যবদ্ধ করুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সংগ্রামী জনতা, খেলাফত মজলিস ঘোষিত 6 দফা দাবি আদায়ে আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখছেন খেলাফত মজলিসের কেন্দ্রীয় প্রশিক্ষণ সম্পাদক, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক কাজী মিনহাজুল আলম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, প্রিয় ছাত্র জনতা ও সাংবাদিক বন্ধুগণ, আসলে আমাদের স্মৃতিশক্তি খুব দুর্বল এবং একই সাথে জাতি হিসেবে আমরা একটু অকৃতজ্ঞ সম্ভবত। তা না হলে যাদের জীবন, যাদের ত্যাগ, যাদের কোরবানির বিনিময়ে যাদের